ঘন্টার পর ঘণ্টা ম্যাসেঞ্জারে কথা বলাকে আর যে বলা হোক প্রেম বলা যায় না যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে আপনার সাথে চার থেকে পাঁচ ঘন্টা কথা বলে সে আসলে আপনার সাথে প্রেম করছে না সে আপনার সময় নষ্ট করছে স্ক্রিনশট দিয়ে রাখেন দুই দিন পর এই মেয়েটা আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে রাত দুইটার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন তাহলে সেই মেয়ে আপনার সাথে আর যাই করুক প্রেম করছে না সে আপনার সাথে ঢং করছে প্রেম এক জিনিস না জীবনটা হিন্দি সিনেমা না আপনি শাহরুখ খান না আপনার প্রেমিকাও কাজল না অনেক জানে না যে ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম করা যায় রাতের পর রাত নাকামি না করেও প্রেমিকা হওয়া যায় তিতা সত্য হচ্ছে সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার সাথে ক্যারিয়ারের কথা ভাবে যে মেয়েটা আপনার সুবিধা বোঝে অসুবিধা বোঝে যে মেয়েটা আপনার কষ্টগুলো খুটিয়ে খুটিয়ে দেখে দেয়ালে পিঠ থেকে গেলে যেই মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয় সেই মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে দিন শেষে একটা কথা মাথার ভেতরে ঢুকিয়ে নিন ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে